চাচা, তোমার আব্বা নেই বলে আপনি জমি জমা সব চাষ করতেছেন, আমার ধন সম্পদ সব হলে ভাগ করে দিতে হবে আপনার।
ও তাই? তা আমার এত কষ্টের ধন সম্পত্তি জমা জমি তোকে ভাগ করে দিতে হবে? আচ্ছা ঠিক আছে ভাই, ভাগ করে দিচ্ছি ভাই।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
আচ্ছা, তাহলে এখন জমা জমি ধন সম্পদ সব ভাগ হবে, ঠিক আছে? আমার মাঠে যে 10 বিঘা জমি আছে, ওই জমি চাষ করবি তুই, ধান লাগাবি তুই, নিড়েবি তুই, বেচবি তুই, আর খাবো আমি, ঠিক আছে? আর 5 বিঘা যে পুকুরটা রয়েছে, ওই পুকুরে মাছ ছাড়বি তুই, খাবার দিবি তুই, হাটে নিয়ে যাবি তুই, বেচবি তুই, খাবো আমি, ঠিক আছে? আর বাড়িতে গরুগুলো রয়েছে, ঘাস কাটবি তুই, খাওয়াবি তুই, দুধ দোয়াবি তুই, আর হাটে নিয়ে বেচবি তুই, খাবো আমি, ঠিক আছে?
আচ্ছা চাচা ঠিক আছে। বিষ কিনবি তুই, বিষ নিয়ে আসবি তুই, বিষ নিয়ে আসে আমার কাছে দিবি তুই, ভাতের সাথে মাখাই দেবো আমি, খাবেন আপনি।
भाई मारो मुझे, मारो मारो।